দাদা vlog বানাচ্ছ না কেন? এক্সাম ফর রিজন, সব থেকে বড় ব্যাপার এটা। So hello guys, welcome back to my channel. Guys নিয়ে চলে এসেছি সুন্দর ইন্টারেস্টিং একটা vlog নিয়ে। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমি আছি পাঁশকুড়া স্টেশনের মধ্যে, পাঁশকুড়া জং স্টেশনের মধ্যে। তো সব থেকে বড় ব্যাপার মধ্য কথা, এতদিন পর আমার এক্সাম শেষ হয়েছে, আর আমি বলেছিলাম আমার এক্সাম কমপ্লিট হলে তবে আমি vlog continue করি, তার আগে আমি করি না। তো অনেকের মনে একটাই প্রশ্ন, দাদা vlog করছো না কেন, vlog করছো না কেন? এক্সাম ফর রিজন, সব থেকে বড় ব্যাপার এটা কথা, এটা এতদিন পর vlog continue করছি, কনফিডেন্স লেভেল বহুত নেমে গেছে। প্রতিবারে আমি যখন vlog বানাই সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটাই, যে আমি সবসময় কাজেরা ভ্লগই বানাই, ঠিক আছে? ঘর মোছা, কি করছি, নিচে কি পড়ে আছে, এই দাদা vlog বানাচ্ছ না কেন, দাদা vlog বানাচ্ছ না কেন, ঠিক আছে? তো সেটা আজকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে ভ্লগটা, ঠিক আছে? আমার যেহেতু এক্সাম ছিল, তোমরা জানো ভালোভাবে, 6 মাসের সেমিস্টারের মধ্যে 3 মাস করে করে দিয়েছে। এখন আমাদের যে নতুন এমসিএ ডিগ্রিটা হচ্ছে 1.5 বছর করে দিয়েছে, তো ফার্স্ট সেমিস্টার তো 3 মাস, তারপর সেকেন্ড সেমিস্টার 3 মাস, তো টোটাল 6 মাস। তো টোটাল 6 মাসে আমার এক্সাম ছিল, সত্যি কথা বলতে এটা। তো বাড়ি যাওয়ার খুব একটা টাইম পেলেও vlog continue করার টাইম পাই না, vlog বানালেও অনেক ডিলেট করে দিই, তার vlog করলেও তোমার কি বলবো, মানে এডিট করার টাইম থাকে না, সামথিং রং এরকম টাইপস একটা এক্সাম ফর এ রিজন। তো আমি এখন যাচ্ছি পাঁশকুড়া স্টেশনের মধ্যে, তো বাড়ি যাবো, ঠিক আছে? বাড়িতে গিয়ে আজকে ধামাকাদার vlog হবে, নতুন টিউটোরিয়াল রুমটা বানিয়েছি এটা, সেটা নিয়ে আজকে vlog. Thank you so much.
ना कभी कोई आपसी।
By the way, এতক্ষণ তো গাইজ আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hey guys, I am Prabhat, Indian vlogger Prabhat KTM, let's start with Alatic Hitech short.
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तोड़ गए, उड़ गए, उड़ गए।
এখন আমার যেটা, তো এই ঘরটা পুরো গোছবার পালা, ঠিক আছে? এতদিন আমি ছিলাম না বাড়িতে, পুরো জঘন্য হয়ে আছে, ধুলোবালি পড়ে, সেটা এখন আমি পরিষ্কার করবো। তো লেসটা ঠিক এরকম রেখে চলে গেছিলাম, ইঁদুরে এরকম করে দিয়েছে। এখানে এত ইঁদুরের উৎপাত ছিল না, জানি না কেন। তো মোটামুটি এরকম অগোছালো এখন সব কিছু এখানে যা আছে দেখতে পাচ্ছ, বোতল ফোতল সব কিছু এখানে গোছানো গুছানি কমপ্লিট করবো, ঠিক আছে? তারপর একটা ফাইনাল লুক দেবো তোমাদেরকে। তো এতক্ষণ ধরে 1.5 ঘন্টা একদম মোছামুছি করে, ঠিক আছে? এই হচ্ছে আমার ফাইনাল লুক। তবলাগুলোকে এখানে রেখে দিয়েছি, হারমোনিটা এখনও উপরে তুলিনি, ঠিক আছে? হারমোনিয়ামটা এখনও তুলিনি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক এখনও অবধি। তো এখন একটা জিনিস দেখাবো, এটা 3 2 1। এই হচ্ছে আমার লাইটিং সেট আপ, ঠিক আছে? এরকমভাবে সেট আপটা কমপ্লিট হয়েছে আপাতত কোনো রকম। আমি এখানে বসে মোটামুটি কাজ বাজ করি। এটা শখেই একটা কিনে নিয়েছি, তাও কেনা এটা আমার, যাতে আমি বসে এখানে কমফোর্টেবলভাবে আমি আমার স্টাডি চালাতে পারি, ঠিক আছে? তো যেগুলো আমার কাজ বাজ আমি এখানেই করি, ঠিক আছে? এখন এডিটিংও আমি এখন এখানেই করি। আমার একটা আলাদা চ্যানেল চলছে, অনেকে হয়তো জানো, অনেকে জানো না। সো হ্যাঁ গাইস, তো আমি বলে দিলাম আমার একটা টেক চ্যানেল চলছে, ঠিক আছে? যেটা আমি এখানে বসেই চালাই এখনও, ঠিক আছে? এখানে বসে এডিট ফেডিট করি। এটা যতদিন না সাকসেস হয় ততদিন আমি পাবলিশ করবো না, কাউকে জানাবো না বলেই ভেবেছি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে এসব বলবো না, ঠিক আছে? তো চ্যানেলটা যতটুকু চলার মতন চলছে। তো এই হচ্ছে আমার স্টাডি প্লেস, ঠিক আছে? এখানে বসে আমি পড়াশোনাও করি। তো এতদিন পরে এসেছি, তো ধোয়া মোছা কমপ্লিট করলাম।
এতটুকুই, ঠিক আছে। এতদিন পর vlog কন্টিনিউ করছি, কেমন হবে আমি জানি না। Thank you so much. চলো এখন একটা ছোট্ট করে গান চালিয়ে দেখে নেবো সেটআপটা ঠিক কেমন চলছে, ঠিক আছে? Let's start.
আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে। ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে তার বুকে তোমার গল্প বলো কাকে? আমার রাত জাগা তারা
তোমার অন্য পাড়ায় বাড়ি,
তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা,
আমার পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি।
আমি আদতে আনাড়ি।
আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? 441139।